আপনার এই একটা ভুল কাজের জন্য আপনার ভিডিওতে ভিউ আসতেছে না। ফেসবুক পেজ চালাচ্ছেন কিন্তু আপনি বুঝতে পারতেছেন না যে আপনার ভিডিওতে কেন ভিউ আসতেছে না। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দিব যে এই একটা ভুল, ঠিক আছে? আপনার কাছে এটা কিচ্ছু না, কিন্তু এই একটা ভুলের জন্য কিন্তু আপনি আপনার ভিডিওতে ভিউ আনা থেকে মানে পারতেছেন না আপনার ভিডিওতে ভিউ আনতে। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে প্রসেস আমি বলে দিব, এই ভুলটা কখনো করা যাবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটা কি নিয়ে আশা করি আপনারা এতক্ষণে জেনে গেছেন যে এই একটা ভুলের জন্য আপনি আপনার ভিডিওতে ভিউ আনতে পারতেছেন না। চলুন শুরু করা যাক। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল নিয়ে কোর্স করতে চাচ্ছেন, মানে আপনারা হচ্ছে ধরেন যে কাজ করতে চান ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেল নিয়ে, বাট আপনার সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে কাজ করতে পারতেছেন না, চাইলেই কিন্তু আমার কোর্সে জয়েন হতে পারেন এবং কাজ করতে পারেন। কাজটা A to Z শিখিয়ে দেওয়া হবে, দেন আপনারা আপনাদের মতো করে সুন্দরভাবে কাজ করতে পারবেন। এখন চলেন আমরা আমাদের মূল টপিকে চলে যাচ্ছি। দেখেন এখানে অনেক ব্যাপার আছে, যেমন এই আমি ফার্স্টেই বললাম যে একটা ভুল করতে পারবেন না আপনি, একটা ভুলের জন্য আপনি আপনার ভিডিওতে ভিউ আনতে পারবেন না। হ্যাঁ, এই একটা ভুল, ঠিক আছে, আপনার কাছে কিছু না, আপনি মনে করবেন যে এটা তো কোনো ভুলই না, আমার এরকম হতেই পারে, আমার একার না আরও দুইজনের হতেই পারে। সো এইটা কি ভুলের মধ্যে পড়ে? হ্যাঁ, অবশ্যই এটা ভুলের মধ্যেই পড়ে। আর হ্যাঁ, এরপর আপনি আবার বলতে পারেন যে এই ভুলটা একদিন করলে মানে সমস্যা নেই, বা আমি তো জানতাম না, আমি করতে থাকি সমস্যা কি, বা হচ্ছে যে আমি তো জানতাম না আমি এগুলো করছি তো সমস্যা কি, এখন থেকে ট্রাই করবো। হ্যাঁ, এখন থেকে আপনাকে অবশ্যই ট্রাই করতে হবে যেন এই ভুলটা কোনোদিন আর না হয়। আর হ্যাঁ, তার থেকেও বেটার কথা যে এই ভুলটা আপনি জেনে শুনে কখনো করতে যাবেন না, এবং এই ভিডিওটা এখন শেয়ার করে দিন, কারণ আপনার মতো অনেকেই এই ভুলটা করতেছে, তারা অবশ্যই সচেতন হয়ে যাবে এই ভিডিওটা দেখার পরে। যদি ভিডিওটা উপকারে আসে অবশ্যই শেয়ার করবেন। দেখেন, first of all Facebook page একটা সেন্সিটিভ, মানে একদম হচ্ছে এতটাই সেন্সিটিভ একটা অ্যাপস যে এইখানে কাজ করতে গেলে আপনাকে অনেক ব্যাপারে মাথায় রেখে কাজ করতে হবে। প্রতিটা বিষয় আপনাকে A to Z হচ্ছে সুন্দর করে বুঝতে হবে, দেন কাজ করতে হবে। আপনি যদি এই ভুলটা করে থাকেন আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। দেখেন আমার কথা বলার স্টাইল থেকে আপনারা বুঝতে পারতেছেন যে ভুলটা আসলে অনেক বেশি। এই একটা কাজ যদি আপনারা ঠিকঠাকভাবে করেন ভিডিওতে ভিউ আসবে, কিন্তু একটা বিষয় যদি আপনারা না বুঝে হচ্ছে কাজ করতে থাকেন, করতেই থাকেন, তাহলে কিন্তু কিচ্ছু হবে না, এটা আপনার ভুলের জন্য হবে। সো এই ভুলটা করা যাবে না। ভুলটা আমি অবশ্যই আপনাদের বলবো, কিন্তু তার আগে তো এটার কিছু এক্সাম্পল আপনাদের দিতে হয়। চলুন এক্সাম্পল করে আমরা দিই। দেখেন, আপনি একটা ফেসবুক পেজ খুললেন, সেখানে আপনি ভিডিও আপলোড দিলেন, কিন্তু সেটা ঠিকভাবে মেনটেন করলেন না, তাহলে কি আপনার ভিডিওতে ভিউ আসবে? আসবে না তো। দেখেন, তার আগে একটা কথা বলি যে আপনাকে ফার্স্টেই আমি বলছি যে এই ভুলটা কখনো করবেন না। এই ভুলটা কি জানেন? চলুন এখন আমরা সরাসরি বলে দিচ্ছি। এই ভুলটা হচ্ছে যে আপনি কখনো আপনার মানে ভিডিও আপলোড দেওয়ার আগে বা পরে, ঠিক আছে, আমরা অনেকে করি কি যে আমার ভিডিও ধরেন যে আপলোড দেওয়ার টাইম কয়টায়, সকাল 10টায়। আমি হচ্ছে 10টার সময় বা দেখা যায় যে 9টা 58-র দিকে বা হচ্ছে 57-র দিকে ফেসবুক পেজে ঢুকলাম। ঢুকার পরে তারপরে হচ্ছে আমি রিলটাকে ফুলভাবে সেট আপ করলাম, মানে ফুল হচ্ছে প্রসেসে রিলটাকে রেডি করলাম আপলোড দেওয়ার জন্য। দেন আমি হচ্ছে রিলটাকে আপলোড দিয়ে টাইটেল দিলাম, ডিসক্রিপশন দিলাম, হ্যাশট্যাগ দিলাম, তারপর যা যা দরকার সব কিছু আমি দিলাম। ওকে, 10টা বাজলো, আমি শেয়ার রিলে ক্লিক করে দিলাম। হ্যাঁ, আমার রিলটা কিন্তু আপলোড হয়ে গেল। দেন আমি আবার সব কিছু অফ করে, মানে হচ্ছে যে আমার মানে ফেসবুক পেজে রিলটা তো আপলোড হয়ে গেছে, আমি ফেসবুক পেজটা অফ করে ফোনটা অফ করে রেখে দিলাম। বা হচ্ছে আমি ফেসবুক পেজে হচ্ছে ভিডিওটা আপলোড দিয়ে আমি গেলাম টিকটক দেখতে, আমি গেলাম ইউটিউবে নাটক দেখতে। এটা কি হবে? হবে না। এইটাই হচ্ছে আপনাদের মোস্ট ভুল, মানে মোস্ট পপুলার যে ভুলটা আপনারা করেন এটাই হচ্ছে সেটা। দেখেন, কিছু নিয়ম আমাদের অবশ্যই মানতে হবে, এটাও একটা নিয়মের মধ্যে পড়ে। আপনি ফেসবুক পেজে আসলেন, ভিডিও আপলোড দিলেন, দেন আপলোড হয়ে গেল, চলে গেলেন, এরকম করলে একটু হবে না। মিনিমাম আপনার ভিডিও আপলোড ধরেন যে 10টায়, আপনি সেইখানে 9:30টায় এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনাকে থাকতে হবে। 9:30টায় আপনি আসবেন, আসার পরে আপনি আধা ঘন্টা হচ্ছে মানুষের ভিডিও দেখবেন, মানুষের পোস্টে লাইক কমেন্ট করবেন এবং মানুষের ভিডিও দেখার পরে আপনাকে কমেন্ট করতে হবে এবং হচ্ছে রিয়াক্ট করতে হবে, ঠিক আছে? রিয়াক্ট করতে হবে, কমেন্ট করতে হবে, পাঁচজনের কমেন্টে রিপ্লাই দিতে হবে, এইগুলো আপনাকে করতে হবে। মানে এইসব কাজ যেগুলো আছে এই সব কাজ আপনাকে করতে হবে। করার পরে যে এই আধা ঘন্টা আপনি একদম অ্যাক্টিভ থাকবেন। আপনার অন্যান্য যে ভিডিওগুলোতে কমেন্ট আসছে আপনি ওই কমেন্টগুলোরও রিপ্লাই করার ট্রাই করবেন। দেন আপনি যেটা করবেন সেটা হচ্ছে 10টা বাজলো, আপনি ভিডিওটা আপলোড দিলেন, ওকে ফাইন, এই পর্যন্ত ঠিক আছে। এরপরে কিন্তু কোনোভাবেই হচ্ছে আপনার ফেসবুক থেকে হচ্ছে বের হলে চলবে না। আপনাকে সেমভাবে 10টা আপনি আপলোড দিচ্ছেন তো 10টা থেকে 10:30 পর্যন্ত আপনি হচ্ছে অ্যাক্টিভ থাকবেন। অ্যাক্টিভ থেকে দেন হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে যে এই সেম কাজটাই করবেন, যে মানুষের ভিডিওগুলো দেখবেন, মানুষের ভিডিওতে কমেন্ট করবেন, রিয়াক্ট দিবেন, অন্যান্য পোস্টগুলোতে রিয়াক্ট অ্যান্ড কমেন্ট করবেন। এই কাজটাই হচ্ছে আপনার করতে হবে। এই একটা ঘন্টা আপনাকে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। মনে রাখবেন, দরকার হয় যে আপনি অ্যাক্টিভ থাকতে পারতেছেন না, সো 20 মিনিট 15 মিনিট হলেও আপনাকে ভিডিও আপলোডের আগে অ্যান্ড ভিডিও আপলোডের পরে 15 মিনিট 10 মিনিট করে, মানে 20 মিনিট করে আপলোড মানে টাইম দিতে হবে। অবশ্যই অবশ্যই টাইম দিতে হবে, টাইম কিন্তু অবশ্যই দিতে হবে। এই জিনিসটা মনে রাখবেন। বেশি ভালো হয় আধা ঘন্টা, আমি যেভাবে বললাম যে 10টায় আপলোড দিলে 9:30টায় এবং 10:30 পর্যন্ত আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে এবং মানুষের ভিডিওগুলো দেখতে হবে। অ্যাক্টিভ থাকা মানে এমন না যে আপনি শুধু ফেসবুক চালাবেন চালাবেন, এমন না, আপনাকে কমেন্ট করতে হবে মানুষের ভিডিওতে, ওকে? এবং ভিডিও কিন্তু সম্পূর্ণ দেখে কমেন্ট করবেন, না দেখে কমেন্ট করলে হবে না। সো এই ভুলটা কি আপনারা করছেন না বলেন? এই ভুলটা আমিও করছি। হ্যাঁ, এই ভুলটা সবাই করে, সবাই সবাই। দেখেন, আপনার যদি মানুষের সাথে কমিউনিকেশন না থাকে, আপনার যদি মানুষের সাথে মানে কথাবার্তা না হয়, আপনি যদি কারো ভিডিওতে গিয়ে কমেন্ট না করেন, আপনি যদি কারো কমেন্টে রিপ্লাই না দেন, তাহলে আপনি ভিডিওটা আপলোড দেওয়ার পরে আপনার ভিডিও কি কেউ দেখতে আসবে? আসবে না। যদি আপনি মানুষের ভিডিওতে কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দেন, 10টা কমেন্টে রিপ্লাই দিলে সেখান থেকে একজন মানুষ হলো আপনার ভিডিওটা দেখতে আসবে। সেমভাবে আপনি 100 জনকে দিলে 10 জন আপনার দেখতে আসবে এবং 50 জনও আসতে পারে, সেটা আপনার লাকের উপর ডিপেন্ড করে।
তো এই ভুলটা কিন্তু আমরা করি, হ্যাঁ, আমরাই করি। আমি করছি বলেই আপনাদেরকে বলছি। দেখেন, আপনি একবার মিলিয়ে দেখেন যে এই ভুলটা আপনি করছেন কিনা। 100% আপনি এই ভুলটা করছেন। কখন কি এই নিয়মটা মেনে দেখছেন? ফেসবুকে সব কমিউনিটি গাইডলাইন্স আপনি মেনে চলতেছেন, কিন্তু ভিডিওতে ভিউ আসতেছে না। কিন্তু আপনি এই ভিডিওতে ভিউ আনার জন্য এই ভুলটা মানে এই কাজটা কি কখনো করছেন? মনে করেন তো কখনো করেন নাই, কারণ আপনি তো এটা জানেনই না, করবেন কিভাবে? সো আজকে তো জেনে গেলেন, জেনে গেলে অবশ্যই এই নিয়মে কাজ করবেন এবং অন্যকেও কাজ করার জন্য উৎসাহিত করবেন, সেই সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আর হ্যাঁ, যেগুলো বললাম এই নিয়ম মেনে কাজ করেন। এই একটা ভুলের জন্য কিন্তু আমরা আমাদের ভিডিওতে ভিউ আনতে পারি না। তাছাড়া যেটা করেন আপনারা, আমি যে বললাম যে আপনাদেরকে শুধু কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিবেন, মানে ইয়াকটা করবেন, ভিডিও দেখবেন, ভিডিওতে কমেন্ট করবেন। ভিডিওটা কিন্তু অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। অনেকেই হচ্ছে ইয়া করে, মানে আপনাকে জ্ঞান দেয়, মানে অনেকে আছেন না যে আপনি একটা জিনিস বুঝলেন না, আপনাকে বোঝানোর চেষ্টা করতেছে, কিন্তু সে নিজেই আসলে জানে না। সে কি বলে জানেন? একটা লোক দেখছি যে নিজে পারে না, সে আবার মানুষকে বলে 3-4 সেকেন্ড আপনি ভিডিওটা দেখে তারপরে হচ্ছে আপনি বের হয়ে যান একটা কমেন্ট করে। এটা কি ঠিক? 3-4 সেকেন্ড কোনো ভিডিও দেখা যায়? এটাতে আপনার ফেসবুক কি বলবে? তাহলে তো উপরে টান দাও, আবার উপরে টান দাও, সেম হয়ে যাবে, তাই না? যেটা আমরা করতে পারবো না। 3-4 সেকেন্ড 5 সেকেন্ড এগুলো কোনো ভিডিও দেখার মধ্যে পড়ে? হাইয়েস্ট হলো 1 থেকে 2 মিনিট দেখতে হয়, আর সেটাও যদি আপনি না পারেন, ঠিক আছে, এটা আপনাকে পারতেই হবে, 1 মিনিট আপনাকে পারতেই হবে। এবং বেশি ভালো হয় যদি আপনি ফুল ভিডিওটা দেখতে পারেন, তাইলেই কিন্তু আপনার জন্য অনেক বেশি ভালো হবে। আমার মনে হয় যে ফুল ভিডিওটা আমাদের ওয়াচ করা উচিত, কেননা ফেসবুক মেটা কিন্তু আপনার উপর নজর রাখে যে আপনি আসলে ভিডিওটা দেখেন কি দেখেন না। সো ভিডিওটা অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, দেন আপনাকে লাইক কমেন্ট করতে হবে। আপনি ভিডিও কিছু বুঝলেন না, ভিডিও কিছু দেখলেন না, মানে আইসাই একটা হুট করে কমেন্ট করে দিলেন, পাশে থাকবেন, আমার যে পেজটাকে ফলো করবেন। এটা কি হলো? এটা একটা স্প্যামিং কমেন্ট। তো ভিডিওটাকে দেখতে হবে, ভিডিওর মাঝখানে কি আছে সেটা বুঝতে হবে, দেন আপনি একটা কমেন্ট করতে পারেন, ওকে, সেই ভিডিও রিলেটেড। এইভাবেই আপনাকে কাজ করতে হবে। সো এই ভুলটা কখনো কেউ করবেন না যে অ্যাক্টিভ না থেকে ভিডিও আপলোড দেওয়া, এটা সম্পূর্ণ ভুল। সো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর হ্যাঁ, এই ভুলটা কিন্তু কখনোই করবেন না, ঠিক আছে? আমি কিন্তু বারবার আজকে বলছি যে ভুলটা কখনোই করবেন না। এইটা 99% মানুষ করে যে অ্যাক্টিভ না থেকেই হচ্ছে ভিডিও আপলোড করে দেয়, তারপরে হচ্ছে আবার মানে অ্যাক্টিভ না থেকেই আবার চলে যায়। এটা একদমই ঠিক না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।